তুর্কি সোফা কাভারটা এটা কি যে কোনো সোফাতেই আপনারা তৈরি করে দিচ্ছেন?
জি, যে কোনো সোফার যে কোনো ফার্নিচার স্টিচ এবং অরিজিনাল তুর্কি ফেব্রিক্স এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এবং এটার যে দানাগুলো আছে দেখেন, দানাগুলো কিন্তু অনেক,
জি জি জি, ফুলগুলা ফুলগুলো অনেক সুন্দর। এই ঝুলগুলো দেখেন যদি, এই যে সুন্দর লাগে অনেক।
আচ্ছা দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগে।
বিশ থেকে পঁচিশটা কালার আছে আমাদের।
আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখাই দর্শক। অরেঞ্জ কালার, ওকে, এই কালারটা আপনারা দর্শক দেখতে পারেন।
ইয়েলো কালার, এটা হচ্ছে চায়না ম্যাজিক প্রিন্ট, একটা স্টিচ হচ্ছে যে আপনার জার্সি কাপড় আছে না, ওই ওই টাইপের কাপড় আর কি।
ইয়েলো কালার, মানে আমরা যে গেঞ্জি পরি, গেঞ্জি টাইপের কাপড়ে।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জির কাপড় কাপড় হ্যাঁ।
আচ্ছা, এটাও তো স্টিচ, দেখি উপরে দেখেন কি পরিমাণ স্টিচ, হ্যাঁ অসাধারণ কিছু কালেকশন দেখেন, হ্যাঁ চমৎকার।
জি, এটাও স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
তো দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম অরিজিনাল তুর্কি sofa cover দেখাতে। হোম ফ্যাশন অ্যান্ড ফেব্রিকের সরাসরি ফ্যাক্টরিতে কিন্তু চলে আসলাম। আপনারা চাইলে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে এই ধরনের তুর্কি sofa cover অথবা চায়না ম্যাজিক প্রিন্টের যে সোফা কাভারগুলো আছে এগুলো আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। বিস্তারিত জানবো, হেমায়েত ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এই সোফা কাভারগুলো তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন, আপনাদের কোনো নাকি অ্যাডভান্স লাগে না?
জি, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিতে পারবো। না, এক টাকা অগ্রিম করতে হবে না, জাস্ট আপনার সোফার ছবিটা পাঠায় ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো জায়গায়? আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক আপনারা এই সোফা কাভারগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, এই তুর্কি সোফা কাভারটা এটা কি যে কোনো সোফাতেই আপনারা তৈরি করে দিচ্ছেন?
জি, যে কোনো সোফার যে কোনো ফার্নিচার, আপনার সোফা টু টু ওয়ান হোক কিংবা ভিক্টোরিয়া সোফা হোক কিংবা শুধু ডিভাইন হোক, যে কোনো সোফাতে কিন্তু একটু জি অনেক স্টিচ, এটা হান্ড্রেড স্টিচ এবং অরিজিনাল তুর্কি ফেব্রিক্স এগুলো দেখেন।
আচ্ছা, এই কাপড়টা তো মানে অনেক স্টিচ দেখেন। আচ্ছা আচ্ছা, এবং এটার যে দানাগুলো আছে দেখেন, দানাগুলো কিন্তু অনেক, আচ্ছা দেখেন ফুলগুলো কিন্তু হচ্ছে ফুটে আছে।
জি জি জি, ফুলগুলা ফুলগুলো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এবং এটা আপনার সোফা ছোট বড় যেভাবেই হোক আপনার সোফার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে।
অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা, এবং সামনের দিকে মানে একটু কাপড় ম্যাচিং কাপড় দিয়ে আপনারা ঝুল তৈরি করে দেন।
জি, ম্যাচিং কাপড় দিয়ে আমরা ঝুল বানায় দিই। এই ঝুলগুলো দেখেন যদি, এই যে সুন্দর লাগে অনেক, কুচি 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 অনেক সুন্দর লাগে,
আচ্ছা, দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগে। আচ্ছা আচ্ছা, এবং এগুলো হচ্ছে কাপড়টা এমন ভাবে ময়লা হলে আপনারা জাস্ট হচ্ছে ঝাড়া দিলে কিন্তু ময়লাগুলো চলে যাবে।
ঝাড়া দিলে চলে যাবে ধুলা। হ্যাঁ, ডাস্ট প্রুফ।
আচ্ছা আচ্ছা, এটা ডাস্ট প্রুফ একটা কাপড়, খুবই চমৎকার।
জি জি জি
এই যারা সোফা কাভারটা নিতে চায় ভাই, এগুলোর দাম কেমন রাখছেন আপনারা?
জি, আমরা পার সিট রাখতেছি পাঁচশো পঞ্চাশ টাকা করে তুর্কি ফেব্রিক্সেরটা।
আচ্ছা, তুর্কি ফেব্রিক্সের যে সোফা কাভারটা এটা পার সিট অনুযায়ী দাম রাখছেন, মানে আপনার যদি এক সিটের জন্য নেন দাম আসবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পার সিট পাঁচশো পঞ্চাশ টাকা।
আর যদি দুই সিটের, এই যে যদি এরকম দুই সিটের নেয় এগারোশো টাকা।
এই নেন তো এগারোশো টাকা। জি জি,
আপনি তিন সিট নিলে তিন সিটের দাম দিবেন, চার সিট নিলে চার সিটের।
চার সিট, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাবেন, কয়টা কালার হয় এটার ভেতরে?
জি, আমাদের কাছে প্রায় বিশ থেকে পঁচিশটা কালার আছে আমাদের।
আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখাই দর্শক। তুর্কি সোফা কাভার
এটা হচ্ছে মেরুন কালার, সব থেকে যে যে ডিমান্ডিং কালার আর কি।
ডিমান্ডিং কালার। আচ্ছা আচ্ছা, ওকে, ডিমান্ডিং কালার হচ্ছে মেরুন কালার,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ডিপ মেরুন বা কলিজা কালার যারা বলে আর কি।
কলিজা কালার বলে।
হ্যাঁ, এটা হচ্ছে orange colour,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, orange colour, okay, এই কালারটা আপনারা দর্শক দেখতে পারেন, yellow colour.
yellow colour,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে যেটা আছে টিয়া কালার আছে।
টিয়া কালার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এ পাশে হচ্ছে এটা হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ, ওকে, ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু, রয়্যাল ব্লু।
এটা হচ্ছে যে আপনার গ্রিন কালার, হ্যাঁ
দেখেন ব্লুর ভেতরেও কয়েকটা কালার কিন্তু আছে, পার্পেল কালার আছে।
হ্যাঁ জি জি পার্পল কালার,
যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে।
জি জি
আপনার সোফার ছবি দিবেন, ছবি দিলে তো ভাই এগুলো তো আপনাদের রেডি থাকে না, আপনারা যার ছবি দেয় অনুযায়ী বানাই দেন।
নেভি ব্লু, জি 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 ছবি দিবে, আমরা সে অনুযায়ী কাস্টমাইজ করে দিব।
আচ্ছা, এগুলো হোলসেল যদি কেউ নিতে চায় হোলসেল করেন কিনা?
জি হোলসেল দিতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, হোলসেল আমরা দিতে পারবো, সমস্যা নেই।
হোলসেলও কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই যার যেটা ভালো লাগে, এ পাশে দেখেন চমৎকার।
Paste colour,
আচ্ছা, অনেক অনেক colour design আছে, অফ হোয়াইট কালার আছে,
off white, off white colour এবং পিঙ্ক কালার, আপুদের অনেক পছন্দের একটি কালার।
পিঙ্ক কালার। হ্যাঁ, অনেকেই কিন্তু চারটা পাঁচটা করে নেয় sofa cover, কারণ হচ্ছে এক এক দিন এক একটা পরে রাখে, কারণ আপনার সোফার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ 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 চেঞ্জ হয়ে যায়।
ওকে, চমৎকার কালার। এপাশে আরো কিছু কালার আছে, কফি কালার দেখালাম, ক্রিম কালার আছে।
Coffee colour, cream colour, golden colour,
ওকে, এপাশে আরো একটা কালার আছে, golden colour আছে। ওকে, দেখেন কালারের অভাব নাই।
ash colour, silver colour,
হ্যাঁ, এটা অ্যাশ কালার আছে, সিলভার কালার, আর এপাশে হচ্ছে বেগুনি কালার।
বেগুনি কালার।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই হচ্ছে আসলে তুর্কি sofa cover. আপনারা আপনার সোফার ভাই অনেকে ভিক্টোরিয়া সোফা বা একটু বড় সোফা হয়।
জি জি বড় কর্নার সোফা হয়তো বক্স আছে কিংবা কর্নার আছে, সেক্ষেত্রে আমাদেরকে ছবি পাঠালে আমরা একদম দক্ষ কারিগর দিয়ে কাটিং করে ফিটিং করে দেওয়ার ব্যবস্থা করবো আর কি, মানে সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা হচ্ছে ছবি দিলে আপনার ওই ছবি অনুযায়ী ছবির মেজারমেন্ট আছে আপনার তাদের কাছে, ওইভাবে আপনাকে বানিয়ে দিবে।
জি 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 জি
আচ্ছা, এরপরে যদি আমরা যাই, এটা হচ্ছে চায়না ম্যাজিক প্রিন্ট।
প্রিন্টের Magic print,
আচ্ছা, এটা কি কাপড়ের ভেতরে?
এটা হচ্ছে চায়না ম্যাজিক প্রিন্ট, একটা স্টিচ হচ্ছে যে আপনার জার্সি কাপড় আছে না, ওই ওই টাইপের কাপড় আর কি।
মানে আমরা যে গেঞ্জি পরি, গেঞ্জি টাইপের কাপড়ে।
হ্যাঁ হ্যাঁ গেঞ্জির কাপড় কাপড় হ্যাঁ জি এটাও স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
আচ্ছা, এটাও তো স্টিচ, দেখি উপরে দেখেন কি পরিমাণ স্টিচ। হ্যাঁ, ওকে।
এবং এই প্রিন্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনি টানলেও কিন্তু ফেটে যাবে না, এই দেখেন।
আচ্ছা, যতই টানেন প্রিন্ট কিন্তু ফাটবে না।
হ্যাঁ
আচ্ছা, এগুলো পার সিট কত করে দিচ্ছেন?
যেগুলো পার সিট ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। এগুলোর স্যাম্পলগুলো একটু দেখাই দিবেন আমাদেরকে।
যেগুলো স্যাম্পল আপনাকে
আচ্ছা, তো যারা আসলে নিতে চান, আমরা তো এর আগে দেখিয়েছি তুর্কির ভেতরে, এখন ম্যাজিক প্রিন্টারগুলো দেখাচ্ছি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। স্যাম্পলগুলো আমরা দেখাই দিচ্ছি। ওকে, এপাশে স্যাম্পলগুলো যদি দেখাই, যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে সুন্দর সুন্দর হিট হিট কালেকশন আছে আমাদের কাছে,
হ্যাঁ, আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আছে, দেখেন অসাধারণ কিছু কালেকশন আছে, যেটা ভালো লাগে, যেই প্রিন্টটাই ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ওকে, অসাধারণ কিছু কালেকশন দেখেন, হ্যাঁ চমৎকার। তো এগুলো হচ্ছে পার সিট হবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ওয়াশেবল, তাই তো?
জি ওয়াশেবল,
ওয়াশ করতে পারবেন, কোনো চমৎকার, মানে এগুলো ভাই কালার,
ওয়াশেবল এবং কালার গ্যারান্টি, প্রিন্ট গ্যারান্টি, ইনশাল্লাহ কালার উঠবে না এবং প্রিন্টও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা ওকে, কালার গ্যারান্টি কিন্তু আছে দর্শক।
জি
আচ্ছা, আপনারা যারা এই ধরনের সোফা কাভারগুলো নিতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অর্ডার করার জন্য আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন, অথবা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও অ্যাডভান্স লাগবে না, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা পেমেন্ট করবেন।
জি জি
তো ভাই অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন।
জি আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে যে আপনি এখান থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে আপনার ফার্নিচারের ছবিটা পাঠাবেন, মানে সোফার ছবিটা পাঠাবেন, আমরা কাস্টমাইজ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার ঘরের দরে পৌঁছে দিব।
আচ্ছা, এগুলো কি শুধু সোফার জন্য বানান না আর কোনো ফার্নিচার?
না, যে কোনো ফার্নিচার, এসি কাভার হতে পারে অথবা আপনার ডাইনিং টেবিলের কাভার হতে পারে, চেয়ার কাভার হতে পারে, যে কোনো ফার্নিচারের কাভার বানিয়ে দিতে পারবো আমরা।
আচ্ছা, যে কোনো ফার্নিচারের কাভার আপনারা এই কাপড় দিয়ে তাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
জি জি
দর্শক চাইলে সরাসরি তাদের মানে আপনারা ফ্যাক্টরি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের সোফা কাভারগুলো নিতে পারেন। তো ভাই, যারা সরাসরি হোম ফ্যাশন অ্যান্ড ফেব্রিকে আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে যে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আশিনগরে এক নাম্বার রোডে।
আচ্ছা, এটা কি সপ্তাহে সাত দিনই খোলা থাকে?
জি, সপ্তাহে সাত দিনই খোলা ইনশাল্লাহ, এখানে আসলে ফোন দিলে হবে।
আচ্ছা, আপনারা চাইলে দর্শক সরাসরি আসতে পারেন তাদের ফ্যাক্টরিতে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে অর্ডার করতে পারেন।